আমরা আসলে কনজিউমার ইনসাইট নিয়ে অনেকটুকু জানলাম, কিভাবে কনজিউমার ইনসাইটকে ক্যাপচার করা উচিত, কিভাবে নিজের ব্যবসার জন্য ইউজ করা উচিত সেটা জানতেছিলাম। আকসাদুর ভাই, আপনার কাছে প্রশ্নটা থাকবে, এই যে ডিফারেন্ট ডিফারেন্ট ধরেন সোর্সগুলো আছে, তাই না? যেমন মাত্র হচ্ছে গিয়ে ভাইয়া বলছিলেন, সাবির ভাইয়া বলছিলেন সোশ্যাল মিডিয়াতে ফেসবুক, দেন অলসো টিকটক, আমরা দেখতে পাচ্ছি ইউটিউব আছে, যেখান থেকে আমরা কনজিউমারের বিহেভিয়ার বুঝতে পারছি। আর কি কি টাইপের হচ্ছে কি ডেটা সোর্স আমরা ইউজ করতে পারি ফর আন্ডারস্ট্যান্ডিং আমাদের কনজিউমার বিহেভিয়ার?
এটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় যে কনজিউমারের বিহেভিয়ার বোঝাটা আমাদের, আমি মনে করি যে যদি বলা হয় যে কোন ধরনের ডেটা, ডেটা ডেটা তো সব থেকে মূল্যবান। এখন নতুন এরিয়াতে বলা হচ্ছে ডেটাই হচ্ছে ওয়েলথ। তো কোন ধরনের ডেটার দাম সব থেকে বেশি? আমি বলবো যে এই কাস্টমারের ডেটা। কারণ ব্যবসা মানে কি? ব্যবসা মানে তো কাস্টমার। কাস্টমার না থাকলে কোনো ব্যবসা হবে না। তো এই ভাই যেটা বলছিলেন যে কাস্টমারের বিহেভিয়ার, কাস্টমারের রুচি, এগুলি আমরা বোঝার জন্য তো ডেটা লাগবে। ডেটা কোথায় পাবো? ডেটা আমাদের হাতের কাছেই আছে। আমাদের প্রত্যেকটা কোম্পানি কিন্তু এখন সিআরএম ইউজ করছে, সেটা সফটওয়্যারে হোক বা সেটা এক্সেলে হোক বা ম্যানুয়ালি হোক। তো এই সিআরএম কিন্তু একটা কাস্টমারের ডেটা, যেখান থেকে আমরা কাস্টমারের বিহেভিয়ার বুঝতে পারি। আমরা এই যে সোশ্যাল মিডিয়া তো কথা হয়ে গেল, সেখান থেকে আমরা অনেক কাস্টমারের বিহেভিয়ার বুঝতে পারি। আমরা এছাড়াও ধরেন বিভিন্ন রকমের ওয়েবসাইট, ওয়েব অ্যানালিটিক্স থেকে বুঝতে পারি। তারপরে আমাদের যে কল সেন্টারগুলি আছে, যেখানে ডে টু ডে তাদেরকে সাপোর্ট দেওয়া হয়, তো এই সাপোর্ট টিমের যে ডেটাটা থাকে, কি ধরনের সাপোর্ট দিচ্ছে, কাস্টমার কি প্রশ্ন করছে, কি অ্যান্সার দিচ্ছে, এই ডেটাগুলো সংগ্রহ করে সেখান থেকে আমরা বুঝতে পারি। তারপরে আমাদের অনেক সার্ভে আছে বাংলাদেশে, সার্ভে টিম আছে। যেমন রেয়ার ভাই সার্ভে করেছে আমাদের জব মার্কেট নিয়ে। তো এই সার্ভে ডেটাগুলি থেকেও কিন্তু আমরা কাস্টমারের রুচি বা কাস্টমারের বিহেভিয়ারগুলো বুঝতে পারি।
Thank you ভাইয়া। সো ভাইয়া, ডাটাগুলো তো আসলে পেলাম, পাওয়ার পরে আমরা কি কি টাইপের টুলস ব্যবহার করতে পারি বা হচ্ছে কি প্র্যাকটিসগুলো কি কি আছে ভাইয়া? Since you have been a industry expert, so wanted to know your views আর কি।
এইটা হ্যাঁ, এটা Thank you, এটা খুবই গুরুত্বপূর্ণ কিন্তু খুবই ভাস্ট প্রশ্ন। কারণ এই ডেটা অ্যানালাইসিস কিন্তু একটা কোনো কাজ না, টু বি অনেস্ট এটা অনেকগুলি কাজের সমষ্টি। হ্যাঁ, বিভিন্ন ফেজ থাকে, বিভিন্ন ফেজে বিভিন্ন রকমের টুলস ব্যবহার হয়। সো আমরা যদি খুব ছোট করেও বলি, এখানে অনেক টুলস আছে, খুব ছোট করেও বলি যে পপুলার টুলস, একদম ডেটা কালেকশন থেকে যদি শুরু করি তাহলে এটাকে ঠিক টুলস বলবো না, ডেটাবেস সফটওয়্যার বলবো। আপনারা জানেন যে এসকিউএল, মাইএসকিউএল, তা ওরাকল, এগুলি তো ইভেন এক্সেল ডেটা কালেকশনের জন্য সব থেকে ভালো সফটওয়্যার। তারপরে কি হয়, ডেটা কালেক্ট কালেকটিভ ডেটাকে আমাদের কিন্তু সরাসরি আমরা ডেটা অ্যানালাইসিস পর্যায়ে বা ভিজুয়ালাইজেশনে নিতে পারি না। সেখান থেকে আমাদের যেটা করতে হয়, ট্রান্সফর্ম করতে হয়। তো ট্রান্সফর্মের জন্য আবার আর এক সর্ট অফ টুলস আছে, যেমন ধরেন আমরা বলতে পারি যে বিভিন্ন রকমের ইটিএলস টুলস আছে। আমরা যদি বিগ ডেটা হয় সেক্ষেত্রে হাডুপে যেতে পারি, স্পার্কে যেতে পারি। আমাদের যদি মোটামুটি ছোট ডেটা হয়, Excel is a fantastic data transform tool. Power B I এর মধ্যেও আছে, এসকিউএল দিয়েও করা যায়। ডেটা ট্রান্সফর্ম করার পরের ফেজে কি আসে, যে ডেটা অ্যানালাইসিস বা ভিজুয়ালাইজেশন। আমি অ্যানালাইসিস ভিজুয়ালাইজেশন একসাথেই বলি, কারণ হচ্ছে যে ওই একটা আর একটা না হলে হয় না। এটার জন্য কোন টুলস আছে? তা আমি মনে করি যে Power B I the best tools. Data visualization জন্য সব থেকে ব্যবহৃত টুলস হলো পাওয়ার বিআই। এছাড়াও আছে ট্যাবলু আছে, তারপরে এরকম থার্ড পার্টি অনেক সফটওয়্যার আছে। এটা হলো অ্যানালাইসিস ভিজুয়ালাইজেশনের ক্ষেত্রে টুলসের কথা বলছি। এই তবে অ্যানালাইসিসের তো আবার প্রকার ভেদ আছে। যেমন ধরেন আমরা যদি ডেসক্রিপটিভ অ্যানালাইসিসের কথা বলি, তাহলে ডেফিনেটলি পাওয়ার বিআই, ট্যাবলু এইগুলি হলো বেস্ট। কিন্তু যদি আমি প্রেডিক্টিভ অ্যানালাইসিসের দিকে যাই, তাহলে কিন্তু আমাকে আবার এমএল ইউজ করতে হবে, machine learning tools. Machine learning টুলসের জন্য এখন সব থেকে বিখ্যাত হচ্ছে পাইথন। পাইথনের যে লাইব্রেরিগুলো আছে, একসময় আর খুব পপুলার ছিল, এখনো পপুলার আছে নাই বলবো না, তবে পাইথনের লাইব্রেরি আর এর থেকে অনেক বেশি হয়ে গেছে। সো পাইথনের লাইব্রেরির যদি দু একটা নাম বলি, যেমন ধরেন আপনার টেন্সর ফ্লো, পাইটর্চ, এটা ডিপ লার্নিং এর জন্য, মেশিন লার্নিং এর জন্য সাইকিট লার্ন, আর ডেটা ট্রান্সফর্মের জন্য পান্ডাস, নামপাই, এগুলির কিন্তু বিকল্প নাই। তো এইভাবে বিভিন্ন স্টেজে বিভিন্ন রকম টুলস ব্যবহার হয়। আমি বাড়তি একটা কথা বলতে চাই, আমি এই এখানে যে এই ডেটা ডেটা সায়েন্সের জগতে এসে দেখলাম যে এটা একটা আসলে নলেজের সমুদ্র। আমার কাছে যেটা মনে হয় যে আপনি একই সাথে কম্পিউটার সায়েন্স, একই সাথে পরিসংখ্যান, একই সাথে ম্যাথামেটিক্স, আবার একই সাথে আপনার মনে করেন যে যেগুলি আপনার কমিউনিকেশন স্কিলস, সব একসাথে মিলেমিশে একাকার। সো যারা এরকম নলেজের সমুদ্রে ডুব দিতে চান, আমি মনে করি ডেটা সায়েন্স তাদের শিখতে হবে, ডেটার দিকে আসতে হবে। ধন্যবাদ ভাই।
Thank you Aksadur ভাই।